খানাকুল সাবস্টেশনে অর্থাৎ রামনগর পাওয়ার হাউসে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্রান্সফরমার চালু হওয়ার কারণে আগামীকাল নন্দনপুর, মারোখানা, পলাশপাই, মাগরি ইত্যাদি অঞ্চলের বিদ্যুৎ পরিষেবা দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটে অবধি ঘুরিয়ে ফিরিয়ে বন্ধ রাখা হতে পারে। বৃহত্তর বিদ্যুৎ পরিষেবার স্বার্থে আগামীকাল রামনগর পাওয়ার হাউসে এই কাজটা অত্যন্ত জরুরি এবং সেই হিসাবেই পদক্ষেপ ও পরিকল্পনা নেওয়া হয়েছে। সকল কাস্টমারের সহযোগিতা কামনা করি এবং যে সময়টুকু বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে এই কাজের জন্য, সেই সময়টুকু তাদের একটু ধৈর্য রাখার জন্য অনুরোধ করছি। আগামীকাল আনুমানিক সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা অবধি রাজহাটি ও খানাকুল এলাকার বিদ্যুৎ পরিষেবা ঘুরিয়ে ফিরিয়ে বন্ধ রাখা হবে বড় ট্রান্সফরমার চালু করার জন্য। ধন্যবাদ।